বৃন্দাবনে বাজলো শ্যামের বাঁশি।
বাঁশি বেজে উঠিল,
আর বাঁশি বেজে উঠিল,
বাঁশি বেজে উঠিল,
জয় রাধে রাধে বলে বাঁশি বেজে উঠিল।
জয় রাধে রাধে বলে বাঁশি বেজে উঠিল।
ওরে জয় রাধে রাধে বলে বলি বৃন্দাবনের যমুনাতে,
জয় রাধে রাধে বলে,
হরি বল হরি বল হরি বল হরি বল, রাধে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ জয়
রাধে রাধে বলে,
বৃন্দাবনের যমুনায়।
শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ।
জয় রাধে রাধে বলে বাঁশি বেজে উঠিল।
ললিতা, বিশাখা, তোরা কি কিছু শুনতে পেয়েছিস? কি গো বমনিরা, তোমরা কিছু শুনেছ? হ্যাঁ, শোনো নাই? সত্যি? বাঁশি বাজে কানে বাজে না,
বাজে কানে বাজে না,
বাজে কানে বাজে না,
বাজে কেন বাজে না,
বাজার কান্না হইলে বাজে কানে বাজে না,
বাজার কান্না হইলে বাজে কানে বাজে না,
বাজে কানে বাজে না, বাজার কান্না হলে বাজলেও বাজে বজ্রের মতো। আবার বললেন, শুধু তাই নয়, সোনা কানে শোনে না,
কানে শোনে না,
সোনা কানে শোনে না, সোনার কান্না হইলে সোনা কানে শোনে না,
সোনা কানে শোনে না, সোনা কান্না হইলে সোনা কানে শোনে না।
চাপা চাপা সোনা পড়লে কানের ফুটা ঢাকা পড়ে। হ্যাঁ, ওই যে কানের যে ছিদ্রটা আছে না, ওই কান পাশাতে ঢাকা পড়ে যায়, আর প্রাণ গোবিন্দের বাঁশি শোনা যায় না। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
শুধু তোমরাই পড়ো নাই, আমরা আমিও পড়েছি। দেখো, ওই জন্য গোবিন্দের বাঁশি যার কানে বাজে, যার শুধু উপাসনার কান হয়েছে, তার কানে আমার এই উপাসনার বাঁশি বাজে। ললিতা রে, সে কি জানে না আমি বাদিনীর ঘরে বসত করি, যে ঘরে কৃষ্ণ বলে কাঁদিতে মানা, যে ঘরে কৃষ্ণ সেবা করিতে মানা, সেই ঘর ছেড়ে আমি কেমন করে যাব বনে।
রাধে রাধে।
একবার আমার কৃষ্ণ বদন দেখা দেখা। বড়িমাই বলছে, ও নাবিক, তুমি তরি নিয়ে একুল থেকে ওকুলে যাও, আমি যাচ্ছি প্রেমের বাতাস আনতে। এবার বড়িমাই কি করেছে, দধি দুগ্ধ ঘোল সকল পসরা সাজিয়ে ডাকতে ডাকতে যাচ্ছে। ওরে কে যাবে কে যাবে বড়াই, ডাকে উচ্চস্বরে এ এ
কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চ স্বরে।
হরি বল, হরি বল, হরি বল।
কে যাবি কে যাবি বল, ডাকছে উচ্চ স্বরে।
আর দধি দুগ্ধ ঘিত ঘোলে ঘিত ঘোলে বিকি কিনিবারে।
তোরা কে কে যাবি লো
তোরা কে কে যাবি লো
মথুরার ওই হাটেতে, কে কে যাবি লো
ওরে মথুরার হাটে কে কে যাবি লো?
ওই মথুরার ওই হাটেতে, দুদিবি দুগ্ধ বিকিবারে।
মথুরার ওই হাটেতে ওই দধি দুগ্ধ দেখিবারে তোরা কে কে যাবি লো?
হরি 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 বল। আরে ও জটিলা, আরে ও কুটিলা, তোরা বাড়িতে আছিস? জটিলার জটিল বুদ্ধি আর কুটিলার কুটিল বুদ্ধি। জটিলা বলছে এই সময় আবার কে ডাকছে? উমা বাইরে গিয়ে দেখছে বুড়িমাই। বলি এসো এসো বুড়িমাই, সৌভাগ্যের আর সীমা নাই।
এসো এসো বড়ি মাই সৌভাগ্যের আর সীমা নয়,
এসে এসে বুড়িমা সৌভাগ্যের সীমানায়,
প্রণতি জানাই শ্রীচরণে মাগো।
নতি জানাই শ্রীচরণে মাগো শ্রীচরণে।
জানাই
মা হঠাৎ তুমি এখানে? আরে ধর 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 ধর, আমার মাথার বোঝাটা আগে নামা। উফ, বুড়ো হয়ে গেছি বুঝতে পারছিস না? বলছি তোমার মাথায় ওটা কিসের হাড়ি? আরে বাবা, তোর মেয়ে পসারা পাড়ার খবর রাখে, আর আজ মথুরায় হাট বসেছে তোর মেয়ে জানে না। এ বাড়ির কথা ও বাড়ি, ও বাড়ির কথা ও বাড়ি, কুটকুট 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 কুট করতেই থাকে। আর এত বড় একটা ভালো সংবাদ তা জানবে কি করে? শোন, আজ মথুরায় বাঁকার হাট বসেছে। তাই নাকি? হ্যাঁ, বড় লাভের হাট। তাই বুড়িমা? জটিলার আবার খুব লোভ ছিল, কিসের লাভের হাট বুড়িমা? বলছে শোন, ঘৃতের দরে ঘোল বিক্রয় হবে। কি গো রায়গঞ্জে আপনাদের ঘি তো কত করে কিলো? হ্যাঁ, সাড়ে সাত। সেই সুন্দর। আর ঘোল তো পাওয়া যায় না। আমাদের গঙ্গারামপুরে যাবেন, টাটকা ঘোল মাত্র আশি টাকা কিলো।
এত সস্তা, এক গ্লাস ঘোল খেলে সারা জীবন মনে থাকবে,
হরি বল হরি বল।
মুখে একেবারে মাঠা লেগে থাকে। তাহলে এক কিলো ঘোল বিক্রয় করলে তাহলে লাভ থাকলো কত? কত লাভ থাকলো? হ্যাঁ, ছয়শো তিরিশ টাকা না সত্তর টাকা না? হ্যাঁ হ্যাঁ। তাহলে এই পালপাড়া যার টিনের বাড়ি আছে, ছাদ নাই, আমাদের গঙ্গারামপুরে যাদের টিনের ঘর, টিনের বেড়া, তার মধ্যে বেশি করে আমার বেশি না, ভাঙা টিনের উপরে চারটা দিলে পলিথিন টানা, তার এই কাঁচা বাড়ি আর থাকবে না।
কাঁচা বাড়ি আর থাকবে না,
আরে কাঁচা বাড়ি আর থাকবে না,
কাঁচা বাড়ি আর থাকবে না,
সবাই ছাদ পিটাইবে, কাঁচা বাড়ি আর থাকবে না।
সবাই ছাদ পিটাইবে, কাঁচা বাড়ি আর থাকবে না।
তাই বলছিলাম, তুইও বুড়ো হয়ে গেছিস, আমিও বুড়ি হয়ে গেছি। তাই বলছিলাম, তোর আয়ানের আগে পিছে তো কেউ নেই, তাই যাবার আগে, তুই মরে যাওয়ার আগে তোর এই ঘরের বউ ওই রূপসুন্দরীকে খাটে বসে পূজা না করে জাতি ব্যবসাটা শিখিয়ে রাখ, ছেলের ভবিষ্যৎ ভালো হবে। জটিল আর আনন্দ তাই তো আমি এখন কি করে আমার বৌমাকে বলি যে বৌমা হাটে যা। হো হো হো, এক কাজ করলে হয় না বুড়িমা? কি কাজ? আমার বৌমাকে না না নিয়ে ওই যে আমার মেয়ে, দেখো কি সুন্দর চেহারা, হ্যাঁ ওই তোর মেয়ে, ও গেলে হাট লাগবে না।
ও গেলে হাট লাগবে না,
ও গেলে হাত লাগবে না,
ওগো হাটের মানুষ ভেঙে যাবে, ও গেলে হাট লাগবে না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আর বলিস না, তাহলে কালকেই পালপাড়া থেকে ওই কুটিলা তাড়িয়ে দেবে। হ্যাঁ বলছে শোনো, এ রসের হাটের বেচা কিনা যার তার দ্বারাই হয় না, তাই তোর বৌমাকেই আমার সঙ্গে পাঠা। বৌমা যাও মা, আমার বৌমাকে নিয়ে যাও, আমি অনুমতি দিলাম। অমনি বড়াইয়ের আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ আর ধরে না,
আনন্দ ধরে না।
কি কিনি করবে বলে আনন্দ আর ধরে না।
আরে বিচি কিনি করবে বলে আনন্দ ধরে না।
হরিব কি কিনি করবে বলে,
চাই বড়ি মাই হেলে দুলে, চাই বড়ি মাই হেলে দুলে।
কি কিনি করবে বলে, ওই কি কিনি করবে বলে এদিকে করবি বলবি আনন্দ আর ধরে না।
বল হরি বল হরি বল।
রাধারানীর জয়।
জয় হো।
জয়।
একি বুড়িমাই, তোমার চরণে আমার কোটি কোটি প্রণাম।
হরি বল হরি বল।
নাতিনি, তোর নয়নে জল কেন? বুড়িমাই গো, সে যদি আমার মতো নারী হতো, নারীর অন্তরের যে কতই ব্যথা, তাহলে আমার গোবিন্দ যখন তখন আমার নাম ধরে বাঁশি বাজাতো না।
বল হরি।
মুছে ফেলে নয়নের জল। যে করে চিন্তামণির চিন্তা, চিন্তামণি করে ভক্তের চিন্তা। ও না তিনি একবার কৃপা করে পশার সাজায় এনে, আহা, আমি অনুমতি এনেছি, এখনই যেতে হবে। রাধারানী বলছে, আমার সাজানোই পসরা,
আমার সাজানো পসরা,
আমার সাজানোই ফসরা,
বাকি কেবল পাশরা, সাজানো পসরা,
বাকি কেবল পাশরা সাজানোই পসরা।
বাকি কেবল পাশরা, সাজানো পসরা।
সর্ব ইন্দ্রিয় দিয়ে আমার দেহ পসার আমি সাজাইয়েছি। আহা, বড়িমাই বলছে, তোর দেহ পসার সাজিয়েছিস, আর লোকে তো বুঝবে না, উপলক্ষ পসার সাজাতে হবে। দধি দুগ্ধ ঘৃত ঘোল আর একটু মধু ছিটিয়ে পঞ্চপসারে পরিণত করে নে। হরিবল হরিবল, রাধে রাধে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
কই গো দইয়ের খুঁটি কই? দইয়ের খুঁটি হাড়ি তাড়াতাড়ি দাও। দধি দুগ্ধ ঘৃত ঘোল একটা হাড়ি হলেই হবে। দিয়ে মধু দিয়ে পঞ্চপসার সাজাইয়ে নিয়ে তুলসী মঞ্জরি দিয়ে বলছে, পসার যেন সেবাই লাগিতে পারো।
পসার যেন সেবাই লাগতে পারো।
হরি বল হরি বল হরি বল হরি বল।
যেন সেবায় লাগিতে পারো।
এই নয় ভাগিনীর এই সাজানো পসার যেন আমার গোবিন্দ সেবাই লাগিতে পারো।
এই অভাগিনী সাজানো পাশা যেন আমার গোবিন্দ সেবায় লাগতে পারো।
আমি কত আশা করে সাজাইছি
করে সাজাইছি,
আমার গোবিন্দ সেবা দেব বলে, কত সাধ করে আমি সাজাইছি।
গোবিন্দ সেবা দেব বলে
পসার যেন সেবাই লাগিতে পারো।
গোবিন্দ সেবা দেব
হরি বল হরি বল হরি বল
হরি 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 বল।
সেবা লাগিতে পারো,
হরি বল, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ,
করে সাজাইছি,
আরে গোবিন্দ সেবায় লাগিতে পারো,
জয় গোবিন্দ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয়
করে সাজাইছি,
আরে গোবিন্দ সেবায় লাগিতে পারো।
গোবিন্দ, রাধে রাধে রাধে।
আশা করে সাজাইছি যেন সেবায় লাগতে পারো।
পসার সাজাইয়ে অষ্টসখী সঙ্গে করে জটিলার চরণে প্রণাম করে।
হরিবল হরিবল হরিবল
মা আমায় আশীর্বাদ করুন মা, আমার যেন মনের বাসনা পূর্ণ হয়। বৌমা আমি আশীর্বাদ করছি, তোমার মনের বাসনা শুধু পূর্ণ হবে না, তোমার হাটের বিকি কিনেও ভালো হবে। হরি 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 বল।
হরিবল হরিবল হরিবল।
গুরুজনের আশীর্বাদ মিথ্যা নয়। তাই সবাই মিলে এই মাথায় দধির পসার নিয়ে চলে যাচ্ছে। ওমা সবাই উলুধ্বনি দেবে। শাশুড়ি বলছে, বৌমা যাচ্ছ যাও, ওই কালী মন্দিরে প্রণাম করে আমার শ্যামা মায়ের নাম গাইতে গাইতে যাও, তাহলে তোমার মঙ্গল হবে। রাধারানী এক পা পিছিয়ে বলছে, সখী যে মন আমি শ্যামের চরণে দিয়েছি, সেই মন আমি কি করে শ্যামার চরণে দেব? বলছে, বোকা কোথাকার, শ্যাম শ্যামাতে কখনো ভেদ নেই। বল, আমার শ্যামের নাম শ্যামামার নাম, আমার শ্যামের নাম শ্যামামার নাম।
আমার শ্যামের নাম শ্যাম আমার নাম, আমার শ্যামের নাম শ্যাম আমার নাম।
আমার শ্যামের নাম শ্যামার নাম, আমার শ্যামা নাম শ্যামার নাম।
হরি আমার শ্যামের নাম শ্যাম আমার নাম, আমার শ্যামের নাম শ্যামাময় নাম।
আমার শ্যামের নাম শ্যামাময় নাম, আমার শ্যামা নাম শ্যামাময় নাম।
সারি সারি চলেছে
সারি সারি চলেছে,
চলেছে
সারি সারি চলেছে,
মাথায় করে সারি সারি চলেছে,
আরে দুটো দিক মাথায় নিয়ে সারি সারি চলেছে,
নদীর পাশার মাথায় লয়ে সারি সারি চলেছে,
দক্ষিণ পাশার মাথায় নিয়ে হা কৃষ্ণ গোবিন্দ বলে।
পাশার মাথায় নিয়ে
হা কৃষ্ণ গোবিন্দ বলে, হা কৃষ্ণ গোবিন্দ বলে, হা কৃষ্ণ গোবিন্দ বলে।
পাশার মাথায় নিয়ে পাশার মাথায় নিয়ে পাশার মাথায় নিয়ে সারি সারি চলেছে।
রাধারানী বলছে, এই বুড়িমা, এত পথ হাঁটিয়ে নিয়ে আসলে, ঘাট কোথায়? আরে ঘাটটা কোথায় গো?
এই তো সামনে রে।
এই সামনে?
হ্যাঁ,
কোথায় আমি দেখতে পাচ্ছি না তো। ওই বাঁক পেরোলেই ঘাট। রাধারানী বলছে, আমি বাঁকা দেখলে যাব না,
বাঁকা দেখলে যাব না,
বাঁকা দেখলে যাব না,
বাঁকা দেখলে যাব না,
সেখানে প্রাণ বিকাইব, বাঁকা দেখলে যাব না।
সেখানে প্রাণ বিকাইব, বাঁকা দেখলে যাব না।
এই বাঁকা দেখলে যাবি না কেন? বলছে শোন, তোর ওই শ্যাম বাঁকা পথের বাঁকার কথা বলছি, এই যে এই বাঁকটা পেরোলেই ওই যে ঘাট। ও মা, এ কোন ঘাটে এনেছো? হুম, দেখ, হুম, কোন ঘাটে এনেছো বুড়িমা? নৌকা তো নেই, নাবিকও নেই। বলছে দেখ, নাবিকের তোর একদিকে কাজ নয়, এপার থেকে ওপারে গেছে। হ্যাঁ, এই নাবিককে না আনলে আমরা পার হব কি করে? বলছে দেখ তো ভালো করে দেখ, তোদের চোখ ভালো আছে, আসছে কিনা দেখ এপারে। বলছে মা, একটা বিন্দুর মতো দেখা যাচ্ছে। বলছে ওই বিন্দুর মধ্যেই রয়েছে তোদের রস সিন্ধু। ওরে বহু দূরে একখানি তোরি দেখা যায়,
বহুদূরে এখানে তোরি দেখা যায়,
বহু দূরে এখানে তোরে দেখা যায়,
তরি একবারে ডুবে একবার ভাসে,
তোরি একবার ডুবে একবার ভাসে, ওই মধ্য যমুনায়
ওই হরি হরি বল,
তোরি দেখা যায়।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বহু দূরে এখানে তরি দেখা যায়।
যায়।
বুড়িমাই ওই তো বলছি রে নাতিনি, ওই তরিতে পার হতে গেলে কুলে বসে ডাকতে হবে। আহা, ডাকার মতো না ডাকলে কি নাবিক পার করে দেয়? বলে আমি নামই জানি না, ডাকবো কি করে? বলছে নে মাঝি কান্ডারি, যে নামে খুশি ডাক। তাহলে কি বলে ডাকবি? নাইয়া বলে। আরে ও নাইয়া হে এ এ আমাদেরকে পার করে দে।
আরে ও মদের পার করে দা,
আমরা কুলে তে রায়ে ডাকি,
আমরা কোলেতে ডায়ে ডাকি গো,
পার করে দাও ভব কান্ডারি, কুলেতে দা রায়ে কাঁদি।
আমাদের পার করে দাও ভবকান্ডারি, কুলেতে দাঁড়ায়ে কাঁদি।
নাইয়া হে এ পার করে দে,
নাইয়া হে পার করে দাও।
ভক্তের ডাক শুনে কি ভগবান দূরে থাকতে পারে? আহা, না বাইতে বাইতে আজ গোবিন্দ আমার কুলে এসেছে। যেই গোবিন্দ আমার কুলে এসেছে, রাধারানী বলেছে, ওগো বড়াই, বড়াই ওই কি ঘাটে রনে,
বড়াই ওই কি ঘাটের নে,
ওই কি ঘাটের নে,
ওই কি ঘাটের নে,
ওই কোথা হতে আসি দিল দর্শন।
আরে কোথা হতে আসি দিল দর্শন,
কোথা হতে আসি দিল দর্শন,
বিনোদ নাগর নে, ওই কি ঘাটের নে, হরাই ওই কি ঘাটের নে।
রজত কাঞ্চনে নাখানি সাজানো,
আর রজত কাঞ্চনে নাখানি সাজানো, মনি বাধা কেরুয়া, মনি বাধা কেরুয়া, ওরে
আমি এত রূপের নাবিক দেখি নাই মা,
এত রূপের নাবিক দেখি নাই গো,
শ্যামার নামে দেখি নাই তো।
এই না বৃন্দাবনে জন্ম নিয়ে এমন রূপের নাবিক দেখি নাই মা।
এই বৃন্দাবনে জন্ম নিয়ে এমন রূপের মানুষ দেখি নাই গো।
বড়িমাই, নাবিকের নৌকাটা যেন রজত কাঞ্চনে সাজানো। আমার মনে হয় নাবিক গরিব নয়, ধনী, শখ করে না বাইছে। হ্যাঁ দেখো তার অঙ্গের শোভা কি, হ্যাঁ তার রূপের শোভা দর্শন করে আমার মনে হইতেছে ওর স্বভাবও ভালো নয়। হাসিতে হাসিতে গীত আলাপিছে,
হাসিতে হাসিতে গীত আলাপিছে,
হাসিতে হাসিতে গীত আলাপিছে,
হাসিতে হাসিতে গীত আলাপিছে, টুনাইছে রাঙায় আঁখি, আর টুনাইছে রাঙায় আঁখি।
স্বভাব বুঝি ভালো নয়।
এ স্বভাব বুঝি ভালো নয় গো,
আরে সব বুঝি ভালো না রে,
এ স্বভাব বুঝি ভালো নয় গো।
এই ওই নারীর পানে চেয়ে আছে, স্বভাব বুঝি ভালো নয় গো।
দেখো নারী পানে চেয়ে আছে, স্বভাব বুঝি ভালো নয় গো।
ছি, জন্মেও বুঝি নারী দেখে নাই, ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছে। যা, বুড়িমাই বলছে, এত বড় করে ঘন্টা দিয়ে তুই কি করে দেখছিস যে নাবিক তোর পানে চেয়ে আছে? হ্যাঁ, ও বুঝতে পেরেছি, তুইও দেখছিস, তুই না দেখলে আবার নাবিকের ওই ভাব দেখবি কি করে? হ্যাঁ, আমার মনে হয় ও নাবিকের স্বভাব ভালো নয়, মধ্য যমুনায় নিয়ে গিয়ে সবে কেড়ে আমাদের ডুবাইয়ে মারবে। হ্যাঁ, চাপাইয়া নাই কি জানো কি চাই,
পাইয়া নাই কি জানো কি চাই,
চাপাইয়া নাই কি জানো কি চাই,
পাইয়া নাই কি জানো কি চাই,
চঞ্চল উহারে দেখি
আর চঞ্চলে ভরে দেখি, আর চঞ্চলে ভরে দেখি,
জগন্নাথে কয়ে শশী ষোল কলা,
জগন্নাথে কহে শশী ষোলো কলা,
পেলে কি ছাড়িবে রাহু,
ওরে পেলে কি ছাড়িবে রাহু, পেলে কি ছাড়িবে রাহু।
পেলে কি ছাড়িবে। চল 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 চল, অন্য ঘাটে যাব। বলছে শোন।